আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 ইতিমধ্যে প্রকাশিত করেছে। এ সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সার্কুলারে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন এবং কতটুকু উচ্চতা প্রয়োজন হবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, এ সংক্রান্ত বিষয় ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। শুরুতে আমরা দেখে নেব এই সার্কুলারে আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কোন পদের জন্য, এই বিষয়টি আমরা শুরুতে দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ততা ও পদের সংখ্যার কথা এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল এই পদে পদের সংখ্যা রয়েছে 285 জন লোক নিয়োগ করা হবে এই পদটিতে। এই পদে আবেদন করার জন্য ন্যূনতম বিজ্ঞান বা সমমান পরীক্ষা বা মাদ্রাসা বা বিজ্ঞান ও ভোকেশনাল পরীক্ষায় জিপিএ 3.50 বা তার বেশি থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী ও BN Dockyard Cooperating Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে পেট্রোলম্যান 12 জন প্রার্থী নিয়োগ করা হবে এবং রাইটার পদে 18 জন লোক নিয়োগ করা হবে, স্টোর পদে 18 জন লোক নিয়োগ করা হবে। এর তিনটি পদে আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা ও ভোকেশনাল যেখান থেকে হয়ে থাকুক ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে মেডিকেল, এ পদে 10 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান পরীক্ষায় জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে কুক নিয়োগ করা হবে 25 জন এবং স্টুয়ার্ট নিয়োগ করা হবে 13 জন। এ দুটি পদে আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি বা সমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 বা তার বেশি পেয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টোপাস নিয়োগ করা হবে 12 জন, এ পদে ন্যূনতম অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ নিয়োগ করা হবে এখানে 7 জন। আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি সমমানের পরীক্ষায় মাদ্রাসা বা ভোকেশনাল যেখান থেকে উত্তীর্ণ হয়ে থাকেন না কেন ন্যূনতম 3 পয়েন্ট বা তার বেশি পেয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে যে সকল পদ নিয়ে এতক্ষণ আলোচনা করা হলো এই সকল পদে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য ন্যূনতম শারীরিক যোগ্যতা এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন সিমান পদে আবেদন করার জন্য উচ্চতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি, পেট্রোলম্যান পদে আবেদন করার জন্য 5 ফুট 8 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, cook, steward ও টোপাস পদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। এমওডিসি নৌ পদে আবেদন করার জন্য 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এ সকল পদে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে।
এবং সম্প্রসারণ অবস্থায় 5 সেন্টিমিটার বা 2 ইঞ্চি বেশি থাকতে হবে। ওজনের কথা এখানে বলা হয়নি। দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। দৃষ্টিশক্তি এখানে 6/6 হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অন্যান্য শর্তাবলী সকল পদের ক্ষেত্রে এখানে প্রযোজ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে পুরুষ নাগরিকরা এখানে আবেদন করতে পারবেন এবং সাঁতার জানতে হবে অবশ্যই আবেদন করার জন্য। সকল পদে শুধুমাত্র অবিবাহিত প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য এখানে বয়স দেখতে পাচ্ছেন 1 জুলাই 2025 তারিখে নাবিক পদের জন্য 17 থেকে 20 বছর এবং এখানে দেখতে পাচ্ছেন এমওডিসি নৌ পদের জন্য 17 থেকে 22 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বয়সের বিষয়টি যদি আপনাদের হিসাব করে বুঝতে সমস্যা হয়, কমেন্টের মাধ্যমে আপনার বয়সটি আমাকে জানিয়ে দিতে পারেন। এখানে আবেদন করার জন্য কত থেকে কত সালের ভিতরে আপনার জন্ম হয়ে থাকলে আবেদন করতে পারবেন এ বিষয় নিয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও আপলোড করে দেব। তাই বয়সের বিষয়টি বিস্তারিত বোঝার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে অযোগ্যতার বিভিন্ন কারণ দেওয়া রয়েছে, এখান থেকে অযোগ্যতার কারণ দেখে নিতে পারবেন কি কি কারণে আপনার অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 8 ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত থাকতে হবে। কোন জেলার পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে এ বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এবং এই বিষয়টি নিয়ে আমাদের চ্যানেলে পরবর্তীতে একটি বিস্তারিত ভিডিও আপলোড করে দেব। ভিডিওটি দ্বারা আপনারা বুঝতে পারবেন আপনার জেলায় পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে এ বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন। এখানে মোট 3টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন এখানে বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকাতে এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে অন্য একটি কেন্দ্র এখানে দেখতে পাচ্ছেন বানৌজা তিতুমির শহর খলিশপুর খুলনাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরেকটি কেন্দ্র হলো এখানে দেখতে পাচ্ছেন নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 3টি কেন্দ্রে সকল জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান থেকে আপনারা দেখে নেবেন কোন জেলায় কবে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যে সকল কাগজপত্রের কথা বলা হয়েছে দেখতে পাচ্ছেন এ সকল কাগজপত্র আপনাদের মাঠ কার্যক্রমের সময় প্রয়োজন হবে। এখন এ বিষয়টির প্রয়োজন নেই। মাঠ কার্যক্রমের পূর্বে আমি এ বিষয়ে একটি ভিডিও দিয়ে দেবো, এখানে কি কি কাগজপত্র আপনাদের মাঠে নিয়ে যেতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বিষয় বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে joinarmy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের বিভিন্ন নির্দেশিকা সম্পর্কে দেখে নিতে পারবেন। এখানে আবেদন ফি দেখতে পাচ্ছেন 300 টাকা, অফেরতযোগ্য আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে। এই পেমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেমন বিকাশ, নগদ, রকেট, ট্যাপ ও ওয়ালেটের মাধ্যমে পরিশোধ করে আবেদন করতে পারবেন। ভর্তি পদ্ধতির কথা এখানে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এবং চাকরির সুবিধা এখানে দেওয়া রয়েছে, চাকরি হওয়ার পর আপনারা যে সকল সুবিধা পাবেন এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে। দেখতে পাচ্ছেন এখানে 17 মার্চ আবেদন শুরু হয়েছে, অর্থাৎ আজকে আবেদন শুরু হয়েছে। আবেদন চলমান থাকবে 12 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন।
এই ছিল নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। আশা করি এ সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। এ সার্কুলারে কোথাও থেকে যদি বুঝতে সমস্যা হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম তকি এবং আপনারা দেখছিলেন Job News Explained YouTube channel. ধন্যবাদ সকলকে।